রাতে খালি গায়ে ঘুমানো কি খারাপ? আমি সাড়ে তিন বছর বয়সে খালার দুধ পান করেছি, এতে কি তিনি আমার দুধ মাতা হবেন? অজুর পানি কি কমোডে ফেলা যাবে? কোনো নামি দামি পারফিউম ব্র্যান্ডের পণ্য নকল করে সস্তায় বিক্রি করা যাবে কিনা? পিরিয়ডের সময় কি মোবাইল থেকে কোরআন পড়া যাবে? কোনো বাড়িওয়ালা লোন নিয়ে বাড়ি করলে সে বাসায় কি ভাড়া থাকা যাবে? মৃত ব্যক্তির অজানা ঋণ থাকলে ওয়ারিসগণ তা কিভাবে পরিশোধ করবে? প্রিয় দর্শক, তাহলে আর দেরি না করে চলুন আমরা সরাসরি প্রশ্নোত্তরের আলোকিত ভবনে আমরা প্রবেশ করি। কোনো বাড়িওয়ালা লোন নিয়ে বাড়ি করলে সে বাসায় কি ভাড়া থাকা যাবে? আরসালান হোসেন আপনি প্রশ্ন করেছেন, বাড়িওয়ালা যদি লোন নিয়ে বাড়ি করেন, সুদি লোন, তারপর আপনি সে বাড়িতে ভাড়া থাকতে পারেন, কারণ আপনি আপনার এই ভাড়া থাকাটা তার সুদি কারবারে কোনো প্রত্যক্ষ সহযোগিতা হলো বা এটার কারণে সে সুদের কারবারটা করতে পেরেছে, ব্যাপারটা এরকম নয়, বিধায় আপনি ভাড়া দিয়ে সেখানে থাকতে পারেন। আদি হাসান আপনি লিখেছেন, যৌতুক নিয়ে খেয়ে ফেলেছি, এখন প্রায়শ্চিত্ত কিভাবে করব? যৌতুক নিয়ে খেয়ে ফেলেছেন, এখন যৌতুকের সে টাকা, যে পরিমাণ যৌতুক আপনি নিয়েছেন সেটা শ্বশুরের কাছে ফেরত দিবেন, তার কাছে ফেরত দিয়ে আপনি প্রায়শ্চিত্ত করার চেষ্টা করবেন। যেহেতু আপনি যেটি নিয়েছেন সেটি হালাল নয় আপনার জন্য, আপনি তার মেয়ে বিয়ে করে তার কাছ থেকে উল্টা টাকা নিয়েছেন, অতএব সেই টাকাটা আপনি ফেরত দেবেন এবং আল্লাহর কাছে মাপ চাইবেন, ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হয়ে যাবেন। মুসলিম চয়েস এআইডি থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, কোনো নামি দামি পারফিউম ব্র্যান্ডের পণ্য নকল করে সস্তা বিক্রি করা যাবে কিনা? দুবাইয়ে যাদের কাছে পাইকারি বিক্রি করি তাদের অবশ্যই বলা হয় যে এটা অমুক ব্র্যান্ডের নকল মাল, কিন্তু তারা আমাদের কাছ থেকে নকল মাল নিয়ে অরিজিনাল মাল বিক্রি করে, অরিজিনাল বলে বিক্রি করে, সেটা তাদের দায়ভার নাকি আমাদের, তা সেটার দায়ভার কি আমাদের উপর বর্তাবে? দেখুন ভাই, মুসলিম চয়েস এই আইডি থেকে আপনি যে প্রশ্ন করেছেন আপনার প্রশ্ন উত্তর বলবো, আপনাদের এই ব্যবসা করা জায়েজ হবে না। দেখুন, আপনি কোনো নকল মাল বিক্রি করছেন পাইকারিতে, আপনি যার কাছে বিক্রি করছেন কাছে বিক্রি করছেন তাকে বলে দিচ্ছেন এটি নকল মাল, কিন্তু আপনার এই নকল মালে বিক্রির কারণে এই মালের অরিজিনাল ব্র্যান্ডের যিনি মালিক তিনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং যারা এই মালটা নকল করেছে তারা প্রতারণা করছে। তার মানে তার এই প্রতারণাটাকে, প্রতারণামূলক পণ্যটাকে, প্রতারণামূলক ব্যবসাটাকে আপনি প্রমোট করছেন এবং সেটার সাথে আপনি ইনভলভ হচ্ছেন। একটা নকল মাল বের করা মানে হলো এটার যে অরিজিনাল প্রোডাক্টটা আছে সেই প্রোডাকশনটার জায়গা নকল মালটা দিয়ে গ্রাহককে ক্ষতিগ্রস্ত করার একটা উদ্যোগ। আপনি যেভাবে হোক সেই উদ্যোগে সামিল হয়ে গেলেন, অর্থাৎ আপনি কেনাবেচা করলেন, প্রফিট নিলেন এবং এর দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হবে আপনি জানেন, তারপরও আপনি সেটি বিক্রি করছেন, এটা কোনো অবস্থাতে জায়েজ হতে পারে না। বিশেষ করে যখন আপনি যার কাছে বিক্রি করছেন তিনি অরিজিনালগুলো বিক্রি করবে আপনি জানেন, তাহলে সেক্ষেত্রে এরকম মাল বিক্রি করা আপনার জন্য জায়েজ হবে না। মে ওবাই এআইডি থেকে আপনি লিখেছেন, আমি সাড়ে তিন বছর বয়সে খালার দুধ পান করেছি, এতে কি তিনি আমার দুধ মাতা হবেন? কত বছর বয়স পর্যন্ত দুধ পান করলে দুধ পানজনিত সম্পর্ক তৈরি হয়? আপনার সাড়ে তিন বছর বয়সে যদি খালা দুধ পান করে থাকেন তাহলে সেক্ষেত্রে দুধ পানের যে সময়সীমা সেটা আপনি আসলে পার করে ফেলেছেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আপনার হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মা রাদাআ, দুধের সময় যদি কেউ পূর্ণ করতে চায় তাহলে সেক্ষেত্রে তার জন্য দুই পূর্ণাঙ্গ দুটি বছর হলো সময়, অর্থাৎ দুই বছরের মধ্যে দুধ পান করলে সেটার মাধ্যমে দুধ সম্পর্ক তৈরি হবে।
সাজ্জাদ কারিম আপনি লিখেছেন, ব্যাংক হতে ইন্টারেস্ট বা সুদ একশো টাকা হলে এর মধ্যে থেকে ট্যাক্স হিসেবে পনেরো টাকা কেটে রাখে, পঁচাশি টাকা দেয়। প্রশ্ন হলো, সুদ হতে মুক্তি পেতে সওয়াবের আশা ছাড়া একশো টাকা নাকি পঁচাশি টাকা দান করে দিতে হবে? ব্যাংক থেকে ইন্টারেস্ট বা সুদ যেটা দেন, একশো টাকার মধ্যে, আচ্ছা সুদের যে একশো টাকা আপনি ব্যাংক থেকে পাচ্ছেন সেখান থেকে আবার পনেরো টাকা ট্যাক্স হিসাবে কেটে নিচ্ছে। এখন যেহেতু সরকার পনেরো টাকা নিয়েই গেছে বা ট্যাক্স কর্তৃপক্ষ পনেরো টাকা নিয়ে গেছে, এখন আপনার কাছে আছে আর পঁচাশি টাকা। এখন আপনি দান করবেন কোনটা? উত্তর হলো আপনি পঁচাশি টাকায় দান করবেন, যেহেতু পনেরো টাকা আপনার কাছে নেই, সেটা ট্যাক্স কর্তৃপক্ষ নিয়ে গেছে, তারা বুঝবে। কিন্তু আপনার কাছে যেহেতু পঁচাশি আছে, সেই পঁচাশি টাকা দান করে আপনি দায়মুক্ত হওয়ার চেষ্টা করবেন। সুমাইয়া মাহমুদ সুহি এআইডি থেকে আপনি লিখেছেন, মাহরাম ছাড়া ওমরা করা যাবে কিনা? না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুসাফিরুল মারআতু ইল্লা মা'a যী মাহরামিন, কোনো নারী মাহরাম ছাড়া সফর করতে পারবে না, বিধায় তিনি ওমরা কিংবা হজ মাহরাম ছাড়া, পুরুষ মাহরাম ছাড়া তিনি করতে পারবেন না। ফোন আপনি আমাদের ইউটিউব চ্যানেল থেকে প্রশ্ন করেছেন, পিরিয়ডের সময় কি মোবাইল থেকে কোরআন পড়া যাবে? পিরিয়ডের সময় কোরআন তেলাওয়াত করা যাবে কিনা এটা নিয়ে ওলামা ইকরামের মধ্যে ইখতিলাফ আছে। জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ওলামা ইকরাম অর্থাৎ প্রায় সকল ওলামা ইকরামের মত হলো, বেশিরভাগ স্কলারদের মত হলো যে এই সময় কোরআন তেলাওয়াত করা যাবে না, সেটা মোবাইল থেকে হোক আর যেখান থেকেই হোক। যদিও ইবনে তাইমিয়া রহমতুল্লাহ সহ সৌদি আরবের স্কলারদের মধ্যে বিন বাজ রহমতুল্লাহ ইত্যাদি সমকালীন কোনো কোনো ওলামা ইকরাম তারা পিরিয়ডের সময় কোরআন তেলাওয়াত করা যাবে বলে মত দিয়েছেন, তবে স্পর্শ করা যাবে না, সেবার সবাই একমত। অতএব তাদের মতে কোরআন আপনি মোবাইল থেকে তেলাওয়াত করতে পারবেন, যেহেতু এটা স্পর্শ করানো হয় না এতে। তবে জমহুর ওলামাদের মতের দিকে তাকালে এই সময় কোরআন তেলাওয়াত নয়, বরং এ সময় আপনি ইসলামিক বই পুস্তক পড়তে পারেন, অন্য দোয়া দরুদ পড়তে পারেন এবং অন্যান্য ভালো কাজ করতে পারেন। মোহনা জাহান আপনি লিখেছেন, ওজুর পানি কি কমোডে ফেলা যাবে? কোনো অসুবিধা নেই, উজুর ব্যবহৃত পানি যেটা আপনি উজু করেছেন বালতিতে জমেছে সেটা আপনি কমোডে যদি ফেলেন এতে কোনো গুনাহ হবে না। বাবু ভাই আপনি আইডি থেকে লিখেছেন, আমার বউ নামাজ পড়তে চায় না, আমি অনেকবার বুঝিয়েছি, নামাজ পড়া নিয়ে অনেক ঝগড়াও করেছি, বেশি রাগারাগি করলে এক ওয়াক্ত পড়ে, পরে আবার পড়ে না। এখন আমার করণীয় কি, দয়া করে বললে ভালো হতো। ভাই বাবু, আপনার স্ত্রী নামাজ পড়তে চান না, কতদিন হয়েছে আপনাদের সংসারের বয়স এবং শুরু থেকে অবস্থা কিনা, কতদিন আপনি চেষ্টা করেছেন, আপনি কোন কোন স্টেজ আপনি পার করেছেন, কোন কোন স্টেপে তাকে দাওয়াত দিয়েছেন, এই বিষয়গুলো আসলে জানা দরকার। তাহলে সেক্ষেত্রে আপনাকে আমরা পরিপূর্ণ পরামর্শ হয়তো দিতে পারতাম। তবে আমরা এটুকু বলতে পারি যে নামাজ যেহেতু তিনি পড়েন না, রাগারাগি করলে এক ওয়াক্ত পড়ে আবার পড়েন না, তাহলে সেক্ষেত্রে আপনি তার সাথে বিছানা পৃথক করবেন, অভিমান করবেন এবং বিভিন্নভাবে চেষ্টা করবেন। কোনোভাবেই যদি তিনি নিয়মিত নামাজি না হন তাহলে সেক্ষেত্রে আপনার পরবর্তী প্রজন্ম, আপনার বংশধর, তারা বদ্দিন হতে পারে তার কারণে। সেজন্য আপনি তার ব্যাপারে ভাবতে পারেন, তাকে আলটিমেটাম দিতে পারেন, প্রয়োজনে এক তালাকে যেতে পারেন যে বেনামাজি জীবনসঙ্গিনীর সাথে আমি জীবন কাটাবো না, আমার সন্তানের ভবিষ্যৎ অন্ধকার হতে পারে। এরকম পর্যায় পর্যন্ত আপনি যেতে পারেন যদি সর্বশেষ পরিস্থিতি পর্যন্ত আপনাকে চলে যেতে হয়। তবে তার আগে তাকে নামাজ পড়াবার জন্য বিভিন্নভাবে চেষ্টা করবেন, সুযোগ দিবেন, বাজে পরিবেশ থেকে সরিয়ে দিনদার নামাজদের পরিবেশে তাকে আপনি নেওয়ার চেষ্টা করবেন, তাদের সাথে উঠা বসা করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ তার প্রভাব তার উপরে অনেক বেশি দ্রুততার সাথে পড়বে। জালালউদ্দিন লিখেছেন, রাতে খালি গায়ে ঘুমানো কি খারাপ? শরঈ দৃষ্টিকোণ থেকে খালি গায়ে বা আপনার গায়ে কিছু দিয়ে ঘুমানোর পর আলাদা কোনো নির্দেশনা নেই। এটা আপনি চাইলে খালি গায়ে ঘুমাতে পারেন, চাইলে গায়ে কিছু দিয়ে ঘুমাতে পারেন, এটা একান্ত আপনার উপর। তবে স্বাস্থ্যগত দিক অবশ্যই খেয়াল রাখতে হবে। খালি গায়ে শোয়ার পরে আমাদের সুস্থ অসুস্থ হওয়ার আশঙ্কা থাকে কিনা, ঠান্ডা লাগার আশঙ্কা থাকে কিনা, অথবা অন্য কোনো আশঙ্কা থাকে কিনা, সেটা খেয়াল করতে পারে। বাকি আপনি খালি দিকে ঘুমানোটা মুবাহ, জায়েজ। ফারজানা সুলতানা লিখেছেন, মৃত ব্যক্তির অজানা ঋণ থাকলে ওয়ারিসগণ তা কিভাবে পরিশোধ করবে? প্রথমত তার জানা ঋণগুলো তারা পরিশোধ করবেন। অজানা ঋণ যদি থাকে তাহলে সেক্ষেত্রে সেই ঋণের প্রাপক এবং সেটার ফিগার এগুলো জানার চেষ্টা করবেন তারা। কোনোভাবে যদি উদ্ধার করে জেনে তারা সেগুলো পরিশোধ করেন সেটাই হবে তাদের কর্তব্য এবং সেটাই হবে ভালো। আর যদি জানার কোনো সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে যদি অনুমান করা যায় তাহলে অনুমান করে তাদের তরফ থেকে ওয়ারিসদেরকে, অর্থাৎ যারা প্রাপক তাদেরকে খুঁজে বা তাদের ওয়ারিসদেরকে খুঁজে বের করতে না পারলে তাহলে সেক্ষেত্রে তাদের তরফ থেকে অর্থাৎ পাওনাদারের তরফ থেকে আনুমানিক যে টুকু ফিগার হতে পারে সম্ভাব্য সেটুকু আল্লাহ রাস্তা দান করে দেবে ইনশাআল্লাহ। এভাবে তার বাবা বা মাকে বা মৃত ব্যক্তিকে দায়মুক্ত করার চেষ্টা তারা করতে পারেন। আর যদি আসলে কেউ আদৌ পাবেন কিনা তারা জানেনই না, এটা নিছকই সন্দেহ, তাহলে সন্দেহের কারণে তাদের উপর বিশেষ কোনো কিছুই আসলে বর্তাবে না। তারপরেও বাবা মার তরফ থেকে বেশি দান সাদাকা করবেন, সেটি যথেষ্ট হবে ইনশাআল্লাহ। তাহলে সোনিয়া শারমিন আপনি লিখেছেন, মহিলাদের বয়স হলে একটা সমস্যা হয়, সেটা হলো কাশি দিলে পেশাব বের হয়। নামাজে এমন বারবার হলে করণীয় কি, এ অবস্থায় নামাজ হবে কিনা? মহিলা হোক আর পুরুষ হোক যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে যদি এরকম হঠাৎ হয় তাহলে সেক্ষেত্রে নামাজটা আবার পড়বেন। যেহেতু আপনার পেশাব বের হওয়ার কারণে ওযু ভঙ্গ হয়ে গেছে, কাপড় নাপাক হয়ে গেছে, বিধায় আপনি কাপড়ের অংশটাকে পরিষ্কার করে পবিত্র করে আবার ওযু করে নামাজ পড়ে নেবেন। আর যদি এটা অনবরত হতে থাকে, ধরুন আপনার দাঁড়ালেই হয় দাঁড়ালেই হয়, তাহলে সেক্ষেত্রে তো আপনি মাজুর, চার রাকাত নামাজ পড়ার মতো সময় আপনার গ্যাপ যায় না, সারাক্ষণই হতে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি মাজুর। আর মাজুর ব্যক্তি যিনি, তিনি প্রত্যেক ওয়াক্তের জন্য ওযু করলে ওই ওযুর ওই ওয়াক্তের ওযু ওযু করার পর এরপর যতবারই ওই সমস্যাটা দেখা দেখ তার ওযু ভঙ্গ হবে না, ওযু ভঙ্গের অন্য কোনো কারণ দেখা দেওয়া ছাড়া। অর্থাৎ পুরো ওয়াক্ত ওই অবস্থায় তিনি সালাত কন্টিনিউ করতে পারবেন যদি তার এই পরিস্থিতিটা কন্টিনিউয়াসলি হতে থাকে।